দেখেন কিভাবে সকল কাঁধে সিসি ক্যামেরাগুলো কিভাবে ভাঙতেছে।
আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে ইসলাম প্রিয় জনগণের জন্য আর একটা জয়। অর্থাৎ মামুনুল হক সাহেবের যে রহমানিয়া মাদ্রাসা ছিল সাত মসজিদ, মামুনুল হক সাহেব গ্রেপ্তার হওয়ার পরে কিন্তু মিথ্যা মামলা দিয়ে এই মাদ্রাসা কিন্তু দুষ্কৃতিকারীরা আত্মসাৎ করে নিয়েছিল। তারপরে কিন্তু তারা বসিলা যে একটা মাদ্রাসা করেছে রহমানিয়া নামেই, পরবর্তীতে আজকে যখন সরকারের পদত্যাগ হলো, সরকার পতন হলো, তখন কিন্তু ছাত্ররা এই রহমানিয়া মাদ্রাসার গেট ভেঙে কিন্তু আবার সেই মাদ্রাসা দখলে এনেছে। সকলে কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখবেন। সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্য ইসলামপ্রিয় জনগণকে দেখার সুযোগ করে দিবেন। আসলে সত্যের জয় হবে এবং হয়তোবা একটু দেরি হবে, কিন্তু সত্যের জয় আপনি সবসময় পাবেন, সত্যের সাথে থাকবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আর কেডাইছে সবাই আমাদের আছে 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 আরে আছে রে ভাই। এ তুমি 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 আজকাল আছে, আজকাল আছে। মামুন সাহেব নাই, মামুন সাহেব আসেন, সেনাবাহিনীর মিটিং করতেছে। যা গেল, ওই গেল।
আসসালামু আলাইকুম। এটা তালা মারা রাখছে, ওই পাশে ওই পাশে যান।